হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে গুড মর্নিং। তো চলো এখান থেকে ব্লগটা শুরু করি, দেখতে থাকো। এখন বাজে দশটা। তো চলো দেখো বাজার থেকে কি মাছ নিয়ে এসছে আজকে। এই দেখো কই মাছ, আর হচ্ছে এটা কি মাছ, পুঁটি মাছ। এই যে মা কাটবে এখন। তো চলো মা কি করে মাছ কাটে সেগুলো দেখি।
ভালো কই মাছের।
তো মার মাছ কাটা হয়ে গেছে। আজকে হচ্ছে আমার জায়ের ঘর মোছার ডিউটি, আমার যা ঘর মুছছে আর আমি দাঁড়িয়ে আছি লাট সাহেবের মতো।
না না মোটেই না, দিদিভাই ঘর মুছে, আমি আজকে একটু মুছলাম।
ও আচ্ছা।
তো প্রচন্ড ঠান্ডায় কি করব, ঘরও না মুছলেই নয়।
তো দেখো মাম্মামের ছুটি হয়ে গেছে, এখন আমরা দাঁড়িয়ে আছি গাড়ির জন্যে। মাম্মাম বাড়ি যাবে? তো মাম্মামকে চান করিয়ে নিয়ে চলে আসলাম। তো চলো মাথাটা আশ্রে দিই। তো মাম্মাম চান টান করে রেডি, সবাইকে হাই করো। তাহলে সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি।
মামামকে দেখো কি পরিয়েছি। ঠান্ডা লাগছে মামা? মাম্মা আমার কোথায় যাবে? কোথায় যাবে?
এবার ভাত খাবো।
ভাত খাবে?
না, এবার ওরিও বিস্কুট খাবো।
না না, এখন ওরিও বিস্কুট খেতে হয় না, ভাত খেতে হয়।
Oreo biscuit.
মাম্মা আসো, চলো। তো মামাকে আসো, ও তো একটু খাও, আমি ফোন দিচ্ছি। একটু মুখে এখানে বসো, বাবু হয়ে বসো, বসো। আজকে কি দিয়ে ভাত খাবে?
Chicken sandwich.
কি কি মানে কোশ্চেন এসেছিল?
ছড়া, তারপরে তোমার ওই ডট ডট দিয়ে লিখা এ, তারপরে
হুম হুম লিখতে পেরেছো?
কোনো লিখাইনি,
কোনো লেখায়নি, শুধু ডট ডট করেছো?
ডট ডট করেছি,
হুম
তারপরে ম্যাচিং করেছি, অনেক কিছু করেছি।
হুম আচ্ছা, সব পেরেছো?
হুম
হুম, তুমি তো সবই পারো না। কোন ম্যামটা পরীক্ষা নিল?
বলো তো
মুখের ভাতটা শেষ করো, তারপর কথা বলতে হয়।
আমা, আগে যে ম্যামগুলো আসতো
হুম হুম কেউ আসতো না।
না, আগে প্রায় কদিন ধরে আসছিল না, আজকে এসেছিল।
হুম আর কে কে এসেছিল আজকে?
সানিধ্য, ওই দুষ্টু অদ্রিক,
আর আর
দুষ্টুটা।
আর কোনো ফ্রেন্ডস?
আমার তো তার ফেরত নেই।
তাই রুদ্রিক, তারপরে নয়নিকা,
রুদ্রিক, রুদ্রিক না, রুদ্রিক না, রুদ্রাক্ষ,
তাহলে রুদ্রাক্ষ, সরি মামা।
রুদ্রিক না। না, ফোনটা এনে দাও।
আচ্ছা তুমি ভাতটা নাও, আমি ফোনটা এনে দিচ্ছি। তো মামামকে খাওয়ানো আমার।
মটন থালি, মটন থালি,
এটা কি খাচ্ছ?
চিকেন।
চিকেন। আর তুমি কেন বলছো যে মটন থালি এটা? হ্যাঁ চলো দেখো রেডি হয়ে গেছি, এখন যাব কালী পুজোতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমরা এখন খেতে বসে গেছি, এই দেখো। তো দেখো ফাইনালি খেতে বসে গেছি। এই যে মাম্মা খাচ্ছে, মা খাচ্ছে, এই যে সোমা খাচ্ছে, সবাই খেতে বসে গেছে। চলো খেয়ে নি। তো পুজো থেকে বাড়ি চলে আসলাম। তো গুড নাইট সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।